নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় মধুমিতার মনের কথার মধু দিয়েছে। বিষয়টা হলো, সিদ্ধান্ত কি নিতে হয় নাকি সিদ্ধান্ত নিজে থেকেই নেওয়া হয়ে যায়? আর বিষয় দেওয়ার জন্য অনেক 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 ধন্যবাদ। আর মধু তো এমনিই প্রচুর ভাবনা চিন্তা করে বিষয় দেয়। এই বিষয়টা আমি যতখানি বুঝতে পারবো আমি অবশ্যই বলবো। তার আগে বলে রাখি, আমার অনেকেই জেনে গেছেন এখন আমার কমিউনিটিতে বিষয় দেওয়া হচ্ছে, যারা যারা হ্যাশট্যাগ আমরা সকলের সাথে যুক্ত আছেন। এতদিন মধুর কমিউনিটিতে দেওয়া হতো, তার আগে রঞ্জনাদির কমিউনিটিতে দেওয়া হতো, তো এখন আমারটাই হচ্ছে। এর পরবর্তী সময় আবার অন্য কারোর কমিউনিটিতে দেওয়া হবে। আর তো এবার চলে আসি আজকের বিষয়। বিষয়টা মানে আমার মনে হয় এটা অন্তর্নিহিত যে অর্থটা, আমার এটা আমার নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং যে সিদ্ধান্ত নিতে হয় নাকি নিজে থেকে নেওয়া হয়ে যায়, মানে এটা ওই ডেস্টিনি, মানে আর কি ডেস্টিনিতে যা লেখা থাকে সেটাই হয়ে যায়, এরকম একটা ব্যাপার হয়তো মধুর জিজ্ঞাসা বা মধু বলতে চেয়েছে। তো আমার এখানে তো মনে হয় যে আমি প্রারব্ধ ফলে বিশ্বাসী। আমি মনে করি প্রারব্ধ আছে, কিন্তু প্রারব্ধ আছে বলেই যে আমরা প্রারব্ধকে কাটাতে পারবো না, এরম কোনো ব্যাপার নয়। কিন্তু প্রারব্ধকেও কিন্তু এতটা আমি যখন বুঝে যাব, অবশ্যই সেটার জন্য কনসাসনেসের দরকার। তো আমি যখন বুঝে যাব না যে এটা আমার প্রারব্ধ ফল, যেটা আমাকে বারবার বারবার একই একটা টার্বুলেন্সের মধ্যে ফেলছে, তো তখন কিন্তু আমি চেষ্টা করব প্রারব্ধ ফলকে কাটানোর, আর সেটা এই জন্মেই কাটানোর। তো নতুন করে কিন্তু আমি অ্যাড করব এমন ভালো কিছু আমার জীবনে, যেটাতে কিন্তু আমার ওই প্রারব্ধ ফলটা কাটে, সেটা বোধের পরে আর কি। তো এক্ষেত্রে আমি যেটা বলবো, সেক্ষেত্রে হয়তো অনেক সময় সিদ্ধান্ত নেওয়া হয়ে যায়, যতদিন আমাদের চেতনা জাগরিত হয় না ততদিন হয়তো এমনি এমনি সিদ্ধান্ত আর কি, আমরা যে সিদ্ধান্তটাই নিই অ্যাকচুয়াল সেটা কিন্তু ডেস্টাইন্ড আর কি, সেটা লেখা থাকে আমাদের ভাগ্যে। আর আবার যখন আমরা আমাদের সেই চেতনাবোধ জাগরিত হয়, যখন আমরা বুঝে যাই যে ওই রিপিটেটিভ যে কর্মাটা কেন বারবার আমাকে হিট করছে, তো সেটা বুঝে যাওয়ার পরে তখন কিন্তু মানুষ সচেতন হয়। এই সচেতন মানে নিজের চেতনা জাগরিত হওয়া। চেতনা জাগরিত হওয়া মানে আমার খুব একটা বড় আমি ব্যক্তিত্ব হয়ে গেলাম তা কিন্তু নয়। চেতনা জাগরিত হওয়া মানে এই সচেতন, তখন কিন্তু মানুষের সিদ্ধান্ত ভেবে চিন্তে নেয়।
তখন সিদ্ধান্ত নিতে হয়। যে কোনো একটা এর সাথে আরও অনেক ফ্যাক্টর জড়িত আছে। তা সত্ত্বেও আমি আমার যতটুখানি সহজ সরল ভাষায় আমি বলবো, তা সত্ত্বেও যেটা হয় আর কি, যখন আমি বুঝতে পারি না যে কোনটা ঠিক কোনটা ঠিক নয়, কোনটা হয়তো অনেক কিছু হয়তো ছোটো স্বার্থে ঠিক, বড় স্বার্থে ঠিক নয়, তো এরম অনেক ব্যাপার আছে, তখন কিন্তু মানুষ বা আমরা ভেবেচিন্তেই সিদ্ধান্তটা নিই। আর যে কোনো মানুষকে কিন্তু ঈশ্বর উইজডম দিয়ে পাঠায়, এটা কিন্তু মানুষের মধ্যেই থাকে। আর সেটা কারো কারোর মধ্যে ঘুমিয়ে থাকে, সেটাকে জাগরিত করা। আর এই জাগরিত যখনই আমরা করতে পারবো, তখনই কিন্তু আমার জীবনের ক্ষেত্রে, শুধুমাত্র আমার নয়, আমি ওই যদি মনে করি একটা ক্ষুদ্র স্বার্থ, হয়তো কোনো একটা কাজ হয়তো আমার জীবনের ক্ষেত্রে ভালো, হয়তো আমি কোনো একটা লাইন বা কিউতে দাঁড়িয়ে আছি, আমি হঠাৎ করে লাইন ব্রেক করে সামনে এগিয়ে গেলাম, সেটা হয়তো আমার ক্ষেত্রে ভালো হলো, আমি গিয়ে তাড়াতাড়ি কাজটা হাসিল করে নিলাম। কিন্তু আমার পেছনে যারা লাইন দিয়েছিলেন, যারা অনেক কষ্ট করে হয়তো শারীরিক অক্ষমতা সত্ত্বেও তারা লাইন দিয়েছিলেন, তো সেটা তাদের ক্ষেত্রে একদমই ভালো হলো না। তো সেটাতে কিন্তু ওই কর্মা হিট করে, মানে ওই মানে ওই আর কি, আমাদের কিন্তু সেটাও একটা ওই ছোট্ট ছোট্ট হিসাব নিকাশ কিন্তু সব জমা হয়। তো যাই হোক না কেন, তো এটাই হচ্ছে ব্যাপার। তো এটাই সিদ্ধান্ত, মানে কিরম সিদ্ধান্ত আমি নেব, আমি আমার জীবনটাকে আমার ছোট স্বার্থে দেখব নাকি না বৃহত্তর স্বার্থে দেখব। তো এইভাবে যদি আমরা জীবনটাকে চালাতে পারি, সবার জীবনে এটা আমাদের মেনে নিতেই হবে, সবার জীবনে সবাই কিন্তু সেই একদম বিশাল মাথায় করে সৌভাগ্য নিয়ে আসে না কিন্তু। সৌভাগ্য আমার ওই আগের জন্মের প্রারব্ধ প্লাস এই জন্মে আমি যেভাবে চলছি, সচেতনভাবে চলছি, সবটা মিলিয়ে কিন্তু। তো সেটাকে নিয়ে আমার জীবন আমি কী করে সুন্দর করে চালাতে পারি, বা আমার এমন কোনো কাজ করলে যেটাতে অন্যের হার্ম হয় সেরম কাজ যাতে না করি আমি, তো সব কিছু মিলিয়েই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়। বা সিদ্ধান্ত নেওয়া কিন্তু এমনি এমনি ওই তাহলে কিন্তু হয়ে যাবে, তাহলে কিন্তু ওই সিদ্ধান্ত আর নিতে হবে না, ওটা এমনি এমনি তোমার ওই ভাগ্যের বশে তুমি চলে যাবে। কিন্তু যেদিন থেকে সেই বোধ আসবে, সেদিন থেকে কিন্তু আমি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একজন সঠিক মানুষ হিসাবে কিন্তু আমি পরিগণিত হব।
তো এটাই আমার মনে হলো, আমি জানি না মধু, আমার মনে হলো এই সেন্সেই দিয়েছে, মধুরটা শুনবো। যখন যেই বিষয়টা দেয় না, কিছু নিশ্চয়ই মাথায় নিয়ে দেয়, কিন্তু সে তার মাথায় কিছু চলে, তো তাই জন্যই সে বিষয়টা দেয়, বা সে উত্তর খোঁজে, তো তাই জন্যই সে বিষয়টা দেয়। তো মধু নিশ্চয়ই এরকম কোনো উত্তর খুঁজছে। আমি মধুরটা অবশ্যই শুনবো, সবারটাই শুনি, হয়তো দিনের দিনে শুনতে পারি না, হয়তো পরের দিনটা শুনি, তো এরকম একটা ব্যাপার থাকে হয়তো। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।